Hello viewers, তোমাদের জন্য আবারও নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো তোমরা যারা যারা কোম্পানির জবের জন্য ওয়েট করছিলে তারা তাদের জন্য এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তারপর সম্পূর্ণ ভিডিওটা দেখে বিস্তারিত জেনে বুঝে তারপর তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তো মিনিমাম টুয়েলভ অথবা গ্র্যাজুয়েট অথবা তার বেশি হয়। তোমরা যদি হায়ার এডুকেশন করে থাকো সকলে আবেদন করতে পারছো। টুয়েলভ থেকে হায়ার এডুকেশন সকলে আবেদন করতে পারছো। এজ লিমিট দেখতে পাচ্ছ আঠারো থেকে থার্টি ফোর ইয়ার্স। তো আঠারো থেকে থার্টি ফোর ইয়ার্সের মধ্যে যে সকল ক্যান্ডিডেট আছো সকলে এটাতে আবেদন অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে বিস্তারিত বুঝে তারপর এটাতে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ walk in recruitment drive I I F L, ঠিক আছে? তো তোমরা এই সংস্থাটা বা এই কোম্পানিটা তোমরা বলতে পারো। তো এই কোম্পানিটা তোমার নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ I I F L সংস্থা is looking for young or dynamic candidate for branch manager or customer relationship officer, ঠিক আছে? মানে ব্রাঞ্চ ম্যানেজার এবং কাস্টমার রিলেশনশিপ অফিসারের জন্য ইয়ং ক্যান্ডিডেট মানে ইয়ং ক্যান্ডিডেট প্রয়োজন, ঠিক আছে? তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। এটা কিন্তু গভর্নমেন্ট জব না, তোমাদের আগে জানিয়ে দিচ্ছি। তো বিস্তারিত ভিডিওটা দেখতে থাকো এবং জেনে বিস্তারিত ভিডিওটা দেখে বুঝে জেনে তারপর তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? এটা প্রাইভেট জব হবে, মানে কোম্পানি জব আর কি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ ডেসিগনেশন কাস্টমার রিলেশনশিপ অফিসার এবং branch manager, ten ten plus two মানে সেকেন্ডারি স্কুল এবং গ্র্যাজুয়েট অ্যাবাভ, ঠিক আছে? তো তোমরা যারা টুয়েলভ পাস করেছো এবং গ্র্যাজুয়েট করেছো তারা সকলে অ্যাপ্লাই করতে পারছো। এজ লিমিট দেখতে পাচ্ছ আঠারো থেকে থার্টি ফোর ইয়ার্স। তো ফ্রেশার মানে নতুন ক্যান্ডিডেট যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারছো, অথবা এক্সপিরিয়েন্স থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারছো। মিনিমাম ওয়ান ইয়ার্স এক্সপিরিয়েন্স যদি থাকে, আরেকটিতে দিয়ে দিয়েছে মিনিমাম থ্রি ইয়ার এক্সপিরিয়েন্স এনবিএফসিতে যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারছো। আর কাস্টমার রিলেশনশিপ অফিসারের জন্য নতুন ক্যান্ডিডেট হলে অ্যাপ্লাই করতে পারছো। এখানে দেখতে পাচ্ছ ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ ওয়ার্ক ইন ইন্টারভিউ লোকেশন দিয়ে দিয়েছে, মানে খোয়াই থেকে যে সকল ক্যান্ডিডেট আছে তারা বাইশ তারিখ মানে আজকের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ double eight three seven zero eight five six four six. আরেকটি নম্বর দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ nine zero eight five three zero four two five two. এই নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছ আরেক অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে কোথায়, এখান দিয়ে দিয়েছে Lalsara near twenty twenty two Khowai West Tripura, ঠিক আছে, seven nine nine two zero one. এরপর দেখতে পাচ্ছ ধর্মনগর তেইশ চার দুই হাজার চব্বিশ। ফোন নম্বর দেখতে পাচ্ছ nine one two seven zero two four seven one zero. আরেকটি ফোন নাম্বার দেখতে পাচ্ছ nine zero eight five three zero four two five two, ঠিক আছে? এটা এখানে লোকেশন দেখতে পাচ্ছ নয়নপাড়া কলেজ রোড ধর্মনগর, ঠিক আছে? তো তোমরা ধর্মনগর থেকে যারা আছো তারা এখানেই জবটা করতে পারছো। এরপর উদয়পুর, এরপর বিশালগড় দেখতে পাচ্ছ। উদয়পুরের লাস্ট ডেট হলো চব্বিশ তারিখ, এই মাসের চব্বিশ তারিখ। ফোন নম্বর দেখতে পাচ্ছ eight four one four eight five eight seven nine one. আরেকটি দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ nine zero eight five three zero four two five two, ঠিক আছে? এখানে দিয়ে দিয়েছে ফুলকো ফুলকুমারী চৌমুহনী উদয়পুর, ঠিক আছে? তো তোমরা এই জায়গাতে পোস্টিং পেয়ে যাচ্ছ। এরপর বিশালগড় থেকে যারা আছো তারা দেখতে পাচ্ছ টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ তারিখ লাস্ট ডেট। তো ফোন নম্বর কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ তো বিশালগড় থেকে যারা আছো দেখতে পাচ্ছ পঁচিশ তারিখ লাস্ট ডেট, কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে eight two five seven zero three eight seven one eight, অথবা আরেকটি নম্বর দিয়ে দিয়েছে nine zero eight five three zero four two five two, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ জঙ্গলিয়া নেয়ার জঙ্গলিয়া বাস স্ট্যান্ড বিশালগড়, মানে এই জায়গায় তোমরা পোস্টিং পেয়ে যাচ্ছ। তো তোমাদের বেনিফিট দেখতে পাচ্ছ ফিক্সড স্যালারি, তারপর হ্যাঁ পিএফ, ইএসআই, গ্রাজুয়েট ট্রিম, মানে এগুলি তোমরা দেখে নেবে। এরপর দেখতে পাচ্ছ তোমাদের ইন্স্যুরেন্স, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স তোমাদের করে দেবে ওরা, ঠিক আছে। তো বিভিন্ন রকম তোমরা বেনিফিট পাচ্ছ এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছ কী কী লাগবে রিকোয়ার্ড ফর ডকুমেন্ট ফর ইন্টারভিউর জন্য, আপডেট রিসাম, ঠিক আছে, Aadhaar card, PAN card, photo, driving licence, ten to মানে টেন মানে তোমরা যে হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, ঠিক আছে, যদি গ্র্যাজুয়েট হোক গ্র্যাজুয়েটের সার্টিফিকেট, যদি টুয়েলভ পাস করো তাহলে টুয়েলভ পাসের সার্টিফিকেট, ঠিক আছে। তো salary slip and experience letter, ঠিক আছে। তো তোমরা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে সকলে অ্যাপ্লাই করে নেবে। এখানে টাইম দেখতে পাচ্ছ নয়টা থেকে দুটার মধ্যে অ্যাপ্লাই করবে, অথবা এখানে জিমেল দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, তোমরা জিমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবে। তো জিমেলটা এখানে দেখতে পাচ্ছ, জিমেলটা এখানে দেখতে পাচ্ছ I I F L S A M A S T A dot com, এই জিমেলের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে নেবে। যদি ফোন নাম্বারে ফোন না ঢোকে বা কোনো রকম সমস্যা হয় তাহলে জিমেলের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে সকলে অ্যাপ্লাই করে নেবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো ধন্যবাদ।